আজকে এমন একটা ডিভাইস নিয়ে এসেছি, যে একটা ডিভাইসের মাধ্যমে ভিউয়ার্স আপনারা প্রায় 1500 চ্যানেল ফ্রিতে একদম দেখতে পারবেন, আর লাগবে না ডিশের বিল। এমনই একটা আজব ডিভাইস কিন্তু আমাদের হাতে চলে আসলো ভাই।
জি ভাইজান।
আচ্ছা,
এই ডিভাইসটা বিশেষ করে যাদের বাড়িতে ওয়াইফাই আছে তারা নিতে পারেন। আপনার বাড়িতে একটা সিআরটি টিভি আছে, আগের মনিটর টিভি অথবা আনস্মার্ট টিভি, আপনি এই ডিভাইসটা যদি নেন আপনার আর আলাদা করে ডিশ লাগাতে হবে না, আজীবন প্রায় 1500 চ্যানেল ফ্রি দেখতে পারবেন। সাথে থাকবে একটা ভয়েস কন্ট্রোল রিমোট এবং আমাদের ডিশের যে ক্লিয়ারিটি আপনি দেখতে পাচ্ছেন কত একদম ক্লিয়ার কিন্তু।
চকচক করতেছে কিন্তু।
দেখেন আমরা একটা একটা করে আমরা চেঞ্জ করে দেখাবো। দেখেন একদম নিখুঁত ক্লিয়ার চ্যানেল আপনারা দেখতে পারবেন। আপনার খেলাধুলার চ্যানেল, খবরের চ্যানেল এবং আপনার বিভিন্ন রকমের যে ইন্টারন্যাশনাল চ্যানেলগুলো আছে সবগুলো চ্যানেল কিন্তু আপনারা এটাতে একদম স্পষ্ট দেখতে পারবেন, জি,
একদম ফ্রিতে দেখতে পারবেন ভিউয়ার্স। মোট কথা হচ্ছে আর লাগবে না ডিশের বিল। এখন হচ্ছে ডিশের বিল যে টাকা দিচ্ছিলেন এতদিন, সে ডিশের বিলের টাকা একটা এখন টিভি কিনতে পারবেন।
টিভি কেনা যাবে।
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এগুলো প্রাইস কত করে দিচ্ছেন ভাই?
এই ডিভাইসটা প্রাইস দিচ্ছি মাত্র 2450 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি।